হাই ফ্রেন্ড, চলে এসেছি নীলিমার কিচেন ব্লগ নিয়ে। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে ছোটো একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর ছোটোখাটো ভিডিও, হ্যাঁ কাছেই, বেশি দূরের না। আর আমি সবসময় ছোটোখাটো ভিডিও নিয়ে চলে আসি, বেশি দূরে তো যেতে পারি না। তো অনেকে বলে সবসময় যেখানেই যাই সেখানেই ভিডিও, যেখানে যাই সেখানেই ব্লগ। তো ভালো লাগে তাই করি, আর কিছুই না। আর ভিডিওটা করতে অনেক কষ্ট হয়। ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, লিখে জানাবেন কেমন লাগলো। তো যারা বলে যে সব জায়গায় ভিডিও কর, তাদের জন্য বলছি যে এই নিয়েই আমি সুখে আছি, এইভাবেই সুখে থাকবো, ছোট ছোট ভিডিও করে, ছোট ছোট জায়গায় করে।
আজ শুক্রবার, কৌশিকী আমাবস্যা ছিল, তার জন্য প্রথমে বাড়িতে মায়ের কাছে কিছু যেটুকু পারলাম সেটুকু নিবেদন করলাম। তারপরে বাড়িতে পুজো দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম একটু। প্রথমে গেলাম হচ্ছে কেন্দ্রীয় দুর্গা উৎসব কমিটির তরফ থেকে শ্যামা পুজোর আয়োজন করা হয়েছিল, তো প্রথমে সেখানে গেলাম, সেখানে ঠাকুর দর্শন করলাম। তারপরে সেখানে ঠাকুর ঠাকুর দেখে তারপর আমরা আরও অনেক জায়গা ঘুরলাম। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে।
I was yours, you were mine, but it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you should have loved me better. Should have loved me better, 'cause we might still be together before we split up. Always believed we would never. Till the afternoon, till the afternoon.
That was when the moon started to be.
তো ওখানে একটু বসে তারপর আমরা গল্প টল্প করে আমরা বেরিয়ে গেলাম দেবীতলা। দেবীতলা ফেরিঘাটের ওখানে শ্মশানকালীর পুজো হচ্ছিল, তো ওখানে গেলাম। দারুণ, খুব সুন্দর ওখানে নিষ্ঠাভাবে পুজো করা হয়। এই প্রথমবার গেলাম আমি, আগে যাইনি। তো খুব ভালো লাগলো ওখানে গিয়ে। এখানে বিভিন্ন প্রোগ্রামও হচ্ছিল। তারপর আমরা একটু গঙ্গার কাছেও গেলাম, ঘাটে একটু বসলাম, বসে তারপর আমরা একটু ঠাকুর দেখলাম, ঠাকুরটা দর্শন করলাম। খুব সুন্দর মন্দিরটা, মন্দিরের ভিতরে ঢুকলে একদম নিস্তব্ধতা আর একটা শান্তির বাতাবরণ ওখানটা, এত সুন্দর আর ভীষণ জাগ্রত ঠাকুর।
আমি বাড়ির থেকে আসছি।
দাঁড়াও দাঁড়াও।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না ভিডিওটাকে, তবুও অনেকটা বড় হয়ে গেছে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। Tata, bye bye.